আমি তোমাদেরই সংগ্রামী বীর বিপ্লবী নেতাজি subhash chandra bose। ভারত মা তোমার স্বাধীনতার জন্য সশস্ত্র সংগ্রামে হেঁটেছি বহু ক্রোশ। ব্রিটিশ রাজের চোখে ধুলো দিয়ে আমি বারবার হয়েছি অন্তর্ধান। আমি স্বাধীনতাকামী। ১১ বার বন্দি করেছ পরাধীনতার শেকল, মা তোমার স্বাধীনতার আমরণ পণ কারাগারের খুলেছে আগল। ভারত মা তোমার জন্যেই তোমাকে করেছি ত্যাগ, ধরেছি কামান, কাবুল হয়ে রাশিয়া হয়ে germany japan. ভারত মা তুমি পেলে স্বাধীনতা, তবুও মুক্ত করলে না আমার পরাধীনতা। আমার ওয়ারেন্ট কেন তুলে নিলে না? একবার ইচ্ছা তোমাকে দেখার স্বাধীন দেশ মাতা, ইচ্ছা স্পর্শ করার তোমার মাটি তোমার দুটি পা। আমি দেশদ্রোহী এখন আর না। তোমার লক্ষ লক্ষ বীর সংগ্রামী সন্তান রক্তের বিনিময়ে করল তোমার স্বাধীনতার উত্থান। ব্রিটিশ শক্তির পরাধীনতার শেকল ছিঁড়ে ছিনিয়ে নিয়েছে স্বাধীনতার সম্মান। তবুও তোমার কাছে আমি রয়ে গেলাম অন্তর্ধান। ভগৎ সিংয়ের ফাঁসি সে তো আমারও ফাঁসি, তাই বিরোধিতা করেছি অহিংস সত্যাগ্রহ আরুইন হে ভারতবাসী। তাই আমি দেশদ্রোহী। আমার পরাধীনতা কেন মুক্ত করলে না? আমার ওয়ারেন্ট কেন তুলে নিলে না? আমি তোমার মাটিতে বারবার হয়েছি কারারুদ্ধ গৃহবন্দী। চক্রব্যূহের বুঝিনি কৌশল, বুঝিনি লক্ষণের গণ্ডি, বুঝিনি তোমার মাটিতে ফিরে আসার অভিসন্ধি। চলো দিল্লি, দিল্লি চলো স্লোগানে azad hind বাহিনী। দিল্লির মসনদের লোভে ওরা দেশে ফেরেনি। রাজা সাজার নেই আকাঙ্ক্ষা, নেই আসক্ত। আমি নেতাজি, আমি দেশ মাতা পুজি, আমি দেশ মাতারই ভক্ত। অখণ্ড ভারতের স্বপ্ন দেখেছিল ফরওয়ার্ড বাহিনী, ব্রিটিশের থেকে খণ্ড ভারত মাকে ফেরত নিতে চায়নি। এবার বার্লিন থেকে নয়, ভারতের মাটিতে বলতে চাই, আমি সুভাষ বলছি, আমি বেঁচে আছি।
1947 তুমি পেলে স্বাধীনতা কত না, আমার পরাধীনতা তুমি মুক্ত করলে না। আমার ওয়ারেন্ট কেন তুলে নিলে না? আমাকে তোমরা রক্ত দাও, আমি দেব স্বাধীনতা। একবার হলেও মুক্ত করো আমার পরাধীনতা। Jai hind.